Hello everyone, welcome back my channel aarjavi family. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আমরাও কিন্তু অনেক ভালো আছি। আর সকাল সকাল কিন্তু রেডি হয়ে নিয়েছি, তোমরা তো দেখতেই পাচ্ছ, একদম হালকা করে একটু সেজেগুজে নিয়েছি। আর আমার চুলটা না এত পরিমাণে পাতলা হয়ে গেছে, কিছু বলারই ভাষা নেই জানো, এত পরিমাণে চুল উঠছে। মানে সবাই বলে যে বাচ্চা হলে নাকি চুল ওঠা শুরু হয়, আমার তো 2 বছর হয়ে গেছে, এখনও চুল ওঠা আর বন্ধ হচ্ছে না, মানে এত পরিমাণে চুল উঠছে, কিছু বলারই ভাষা নেই। তো তোমরা হচ্ছে তোমার এই ভ্লগটা হচ্ছে তোমার রবিবারের ভ্লগ। তো এই দিন হচ্ছে আমরা গেছিলাম কাঙ্কির ধাম, মানে হচ্ছে তোমার কিষানগঞ্জ পার হয়ে ঘুরতে গেছিলাম ভাইকে নিয়ে। ওই মন্দিরে যাওয়ার ইচ্ছেটা আগের থেকেই ছিল। আমার বর বলেছিল যে ওই মন্দিরটা খুব ভালো, তো চলো একদিন যাই। তো সত্যি কথা বলতে ব্যস্ততার জন্য, কাজের চাপের জন্য তোমাদের দাদাও যেতে পারে না, আর আমিও, ও না গেলে তো আমিও যেতে পারি না, তাই না? তো ভাই এসেছিলো, তো ভাবলাম যে তাহলে ভাই আমরা সবাই মিলে একটু ঘুরে আসি। আর সত্যি কথা বলতে তোমরা তো জানোই যে মা বাবা তো সেরকম এখানে খুব একটা আসে না, ওই অনেক দিন আগেই এসেছিলো, মামাম তখন আরও ছোটো ছিল, ওই বছর এসেছিলো। তো ইদানিং তো এখন আসাই হয় না, যেহেতু এখন ভাইও চাকরি করে, বাড়িতে কেউ থাকে না, তো সেহেতুই আর কি তোমার আসা হয় না। তো ভাই যেহেতু চলে এসছে, তাই আমরা কিন্তু ভাইকে নিয়ে চলে এসেছি এই মন্দিরে ঘুরতে। সত্যি কথা বলতে সারা রাস্তা কোনো রকম ভিডিও করিনি, কারণ বাসের মধ্যে ছিলাম, আর মামা মামার কোলে ছিল, তোমাদের দাদার ভাইয়ের কোলেও ছিল, তো ওই জন্য আর ভিডিওটা করিনি, বাসে করেই আমরা এসেছিলাম। তারপরে যাই হোক, এটা কিষানগঞ্জ, আমরা এখান থেকে কিষানগঞ্জ থেকে যে তোমার এটা হচ্ছে কানকির ধাম, এখানে কানকি বলে এই জায়গাটার নাম, এখানে নেমে পড়েছি। তো এখানে এই যে নামার পরে আকাশটা যে এত সুন্দর ছিল, প্রচণ্ড পরিমাণে রোদ ছিল কিন্তু হাওয়া ছিল। তো আমরা এখানে নেমে একটু তোমার আখের রস খেয়ে নিলাম, তারপরে এই যে মন্দিরটার ভেতরে ঢুকবো। অ্যাকচুয়ালি না এই মন্দিরটা কিন্তু তোমার বাবা রামদেবের মন্দির বলো, তারপরে কৃষ্ণ ঠাকুরের মন্দির বলো, রাম ঠাকুরের মন্দির বলো, মানে অনেক কয়েকটা ঠাকুরের সমাবেশে এই মন্দিরটা তৈরি হয়ে আছে। মানে আমার যেটা মনে হয়েছে, জানি না অ্যাকচুয়াল মানে মন্দিরটা হচ্ছে কোন ঠাকুরকে নিয়ে তৈরি, কিন্তু আমার যেটা মনে হয়েছে আমি তোমাদের সাথে সেটাই শেয়ার করলাম। আসলে এই মন্দিরে না অনেক কয়েকটা ঠাকুর রয়েছে, আর এক যে ঠাকুরের আমরা পুজো করেছি সেই ঠাকুরের নামটা না আমার অতটা ঠিক মানে জানা নেই, কিন্তু ভাই বলছিল যে নামটা আমাকে, যে এই ঠাকুরটা কিন্তু এরকম, এই ঠাকুরটা কিন্তু তুমি রামদেবের পুজো করছো না, মানে আমাদের রাম ঠাকুরের পুজো করছো না, এটা কিন্তু অন্য ঠাকুর। তো যাই হোক, এরকম করে বলেছিল, তারপরে নামটা আমাকে বলেছিল, কিন্তু নামটা আমি ভুলে গেছি। তারপরে আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করে এই যে দেখো এখানে জুতোগুলো রেখে আমরা এখানে একটু বসেছিলাম। আর এই যে নিচের জায়গাটা, এখানে হচ্ছে প্যাকেটে করে জুতোগুলো রেখে দিতে হয়, আর টিকিট দেয় বা টিকিট দেয়, তারপরে হচ্ছে তোমার পরে তোমরা টিকিট দেখিয়ে আবার জুতোগুলো নিয়ে নিতে পারবে। তো আমরা আপাতত রাখিনি, পরে রেখেছিলাম, কারণ এসে প্রচণ্ড গরম ছিল, তাই এখানে হচ্ছে আমরা রেস্ট নিচ্ছিলাম। আর সত্যি কথা বলতে গেলে জানো, মন্দিরটা এত সুন্দর, মানে তোমাদেরকে জাস্ট আমি বলতে পারবো না, এক কথায় আমার তো ভীষণ ভালো লেগেছে। তো যেহেতু সোমবার মানে আগামীকালই জন্মাষ্টমী, তার জন্য আবার একটা বাচ্চা আবার কৃষ্ণ ঠাকুরও সেজেছিল, আর ওইদিকে প্যান্ডেলও হয়েছিল, ওখানে মনে হয় প্রোগ্রাম হবে তার জন্য। তা আমরা তো রবিবার দিন এসেছিলাম। তো এখন দেখো ওইখানে একটা ময়ূর রয়েছে, ময়ূর বলতে এখানে হচ্ছে সাজানো ময়ূরগুলো যে রয়েছে সেগুলো এখানে ছিল, তো মামামকে ওটা দেখিয়ে দিচ্ছিলাম। আর এখানে দেখো কি সুন্দর আর্ট করা, দেখো জাস্ট দেখো। এটা হচ্ছে মনে আছে ওই যে যখন যেদিন রামদেব মানে আমাদের হচ্ছে শ্রীরামের যেদিন হচ্ছে জন্ম ছিল, সেদিন যে এই মানে ওই রাম মন্দিরে এই মানে মন্দিরের যেই মূর্তিটা উদ্বোধন হয়েছিল সেই মূর্তিটার কিন্তু ছবিটা এখানে দিয়েছে। এত সুন্দর লাগছিল মানে জাস্ট বলার বাইরে, জাস্ট বলার বাইরে। এত বড় স্পেস আর এত সুন্দর মন্দিরটা, মানে আমার না খুব ভালো লেগেছে। আমার তো খুব ইচ্ছে আছে যে আমি আরেকবার যাব ওই মন্দিরে। তো এখানে এই যে দেখো মাতা পার্বতী আর শিব ঠাকুরের যে দুটোই যে চরিত্র একসাথে ছিল সেটাও ওখানে আর্ট করা ছিল, খুব ভালো লাগছিল। বলতে গেলে আমার এত ভালো লাগছিল। আর না সত্যি কথা বলতে তোমাদেরকে না আমি মন্দিরের কোনো আওয়াজ শোনাচ্ছি না, কেন জানো? কারণ না কখন কোন ভিডিওতে না কপিরাইট ক্লেম এসে যাচ্ছে, কোনো সময় কপিরাইট করে চলে আসছে, নিজেই বুঝতে পারছি না। কোনো সময় না তোমার দেখছি ভিডিওটা আমার ডিলিটও করে দিতে লাগছে আমাকে, মানে কী যে সমস্যা হচ্ছে আমি কিছুই বুঝতে পারছি না। আর না সত্যি কথা বলতে গেলে আমার ইউটিউব আর ফেসবুকে না আমার এসব ব্যাপারে একটু জানাটা কম আছে এই সম্বন্ধে। তো এই যে দেখো ময়ূরটা কি সুন্দরভাবে বসে আছে। এই যে এখানে ঘাসগুলোর ওপরেও কিন্তু ওঠা যাবে না, কোনো মতে ওঠানো যাবে না। এখানে সবসময় কতগুলো গার্ড কালো পোশাক পরে ঘুরে বেড়াচ্ছে, সিটি মারছে, মানে কাউকে যদি ওই ঘাসগুলোর উপরে উঠতে দেখছে তাহলেই সিটি মেরে তাদেরকে সরে যেতে বলছে। তো সত্যি কথা বলতে এত ক্লিন, এত পরিষ্কার জায়গাটা না, মানে মানুষ এসে নোংরা করবে সেটা তো কেউ চাবে না, না। এত সুন্দর একটা মানে ঠাকুরের পুজোর জায়গা, আমার তো খুব পছন্দ হয়েছিল। আমি তোমাদের দাদাকে বলছিলাম যে আমি কিন্তু আবারও আসবো। তো এই যে দেখো আমি আস্তে আস্তে করে ওখান থেকে নেমে ভাবলাম যে গোটা জায়গাটার একটু ভিডিও করে নেই, তাহলে আমি আমার সব ফেসবুক ফ্যামিলি আর হচ্ছে ইউটিউব ফ্যামিলিকে দেখাতে পারবো, তাই না? তোমরা কিন্তু অবশ্যই এসো এই জায়গাটাতে, অবশ্যই তোমাদের খুব ভালো লাগবে। আমার মনে হয় খুব ভালো লাগবে। আর যারা দেখেছো তাদের তো কোনো কথাই নেই, মানে ভীষণ পরিমাণ সুন্দর জায়গাটা। আর বিকেলের পরে এলে তো আরও বেশি ভালো লাগবে, কারণ একদম একদম শান্ত পরিবেশ, এত সুন্দর ভালো লাগবে জায়গাটা। আর আজকে না রবিবার ছিল, প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, যেহেতু রবিবার সবাই ঘুরতে আসে, তাই না?
এই যে এই জায়গাটা দেখছো, ওই হোটেলটা, ওই হোটেলে কিন্তু আমরা খাওয়া দাওয়া করেছিলাম। আসলে ওই ভিডিওটা আমি করিনি, ভিডিওটা করেছি ঠিকই, কিন্তু ভিডিওটা না মানে হচ্ছে তোমার আমি চালুই করিনি। কিন্তু পরে দেখছিলাম যে ভিডিওটা আমি চালু করিনি, অথচ তাহলে আর ভিডিওটা করা হলো না। তো এই তোমার ওই হোটেলটাতে আমরা খাওয়া দাওয়া করেছিলাম। এখানে কিন্তু সবই নিরামিষ, কোনো আমিষের কোনো গল্প নেই, সব জায়গাতেই নিরামিষ। যেহেতু এটা মন্দির, তাহলে তো এখানে তো থাকবেই, তাই না? তা আমি আবার খুব সুন্দর করে এদিকে সবটা ঘুরে ঘুরে ভিডিওগুলো করে নিচ্ছিলাম, খুব ভালো লাগছিলো জায়গাটা আমার আর কি, এরকম আর কি। তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি, তোমাদের সাথে শেয়ার না করলে তো আমার হবে না, তাই না? আর এত সুন্দর মন্দিরের কাজগুলো একদম নিখুঁতভাবে এত সুন্দরভাবে মানে করা না, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, মানে কি বলবো। তো যাই হোক, তারপরে আমরা এই যে পুজোর ডালিটা নিয়ে পুজো দিতে যাব। তোমাদের দাদা বললো যে আমরা পুজো দেবো না, তুমি দাও, আমরা পাশে থাকবো, তাহলেই হয়ে যাবে। তো তার জন্য আমরা একটাই ডালি নিয়ে নিয়েছি। তো আমি পুজো দিয়ে দিয়েছি, আর তোমাদের দাদা আর ভাই তো পাশে ছিলই, অসুবিধা হয়নি। তো যাই হোক, পুজোর ডালিটা নিয়ে পুজো দিতে চলে গেছিলাম। খুব ভালো লাগছে আর কি। বলতে গেলে কি বলো তো, সেরকমভাবে বিয়ের পরে না এরকম করে পুজোর ডালি নিয়ে পুজোটা আমার দেওয়া হয়নি। কেন বলো তো? কারণ পুজোর মানে বিয়ের 1 বছর 1.5 বছর, তারপরে তো ঠাকুরদা শ্বশুর মারা গেল, আমার বড় ঠাকুরদা শ্বশুর মারা গেল, কাকা শ্বশুর মারা গেলো, এইভাবেই আর কি অসুস্থ ছিল জন্য কোনো পুজো টুজোও দেওয়া হয়নি, আর ঘুরতে যাওয়া তো হয়নি সেরকম ঠাকুরের জায়গাতে। হয়তো গেছিলাম কিন্তু মানে পুজো দেইনি, যেহেতু আমাদের কালশৌচ ছিল তার জন্যই আর কি। তারপরে তোমাদের দাদাকে ক্যামেরা করতে দিয়েছে, এই যে দেখো কীরকম কীরকম করে ক্যামেরাটা করেছে। যাই হোক, তাও নিজের থেকে অনেকটাই ক্যামেরা ভালো করে দিয়েছে, আমার খুব ভালো লেগেছে। অ্যাকচুয়ালি কী বলো তো, সবসময় তোমাদের দাদাকে বলি যে কোথাও গেলে একটু ফটো তুলে দাও না, ভিডিও করে দাও না, আমি একা হাতে কত কিছু সামলাই, এরকম করে কি ভালো লাগে বলো তো? মানে এরকম করে না আমি ঘরে যখন থাকে তখন এরকম করে বলতেই থাকি যে তুমি এরকম করো, মানুষের বর কত হেল্প করে, আমাকে তো তুমি একটুও হেল্প করো না, একা হাতেই আমি সবটা রেডি করি, একা হাতে সব কিছু আমি মানে করি, কিন্তু তারপরেও তুমি আমাকে একটু সাহায্য করো না, এরকম করে আর কি বলি। তো যাই হোক, সেদিন এত সুন্দর একটা জায়গাতে গেছি, নিজের থেকেই ও আমাকে ভিডিওগুলো করে দিয়েছে। আর এই যে দেখো ভাই আমি আমরা এগিয়ে এগিয়ে যাচ্ছি। অ্যাকচুয়ালি কী বলো তো, এই জায়গাটা তো আমরাও প্রথম, সেরকম করে আমাদেরও জানা নেই কোথায় কী পুজো টুজো দিতে হয়, কিন্তু ওই পুজোর ডালিটা যেখান থেকে নিয়েছি ওরাই বলে দিয়েছিল যে ওখানে নারকেলটা ফেটে জলটা ফেলে দিয়ে তারপরে মন্দিরে তোমরা গিয়ে পুজো দেবে, এরকম বলেছিল। তো যাই হোক, আমরা সেই অনুসারে কাজ করেছি। তো এই জায়গাটাতে এই যে দেখো নারকেলটা ভেঙে এই জায়গাটাতে জলটা দিতে হবে। তো আমি ওইখানে নারকেলটা ফাটিয়ে জলটা বের করে ওখানে দিয়ে দিলাম। তারপরে ধূপকাঠি দেওয়া ছিল, তো এখানে একটা ধূপকাঠি জ্বালিয়ে দেবো। তো সত্যি কথা বলতে সলাই তো আমাদের কারোর কাছেই ছিল না। তারপরে সলাইয়ের জন্য একটু ঘোরাঘুরি করলাম, তারপরে দেখলাম পাশেই এক জায়গাতে সলাই রাখা ছিল।
মানে দেশলাই আর কি। তারপরে যাই হোক কোনোভাবে ধূপকাঠিটা দিয়ে দিলাম। দিয়ে হচ্ছে তোমার পাশেই গণেশ ঠাকুরেরও একটা ছোট্ট মন্দির ছিল, সেই মন্দিরটাও দর্শন করে নিলাম। ভালো লাগছিল আর কি, খুবই সুন্দর লাগছিল। মানে এত সুন্দর একটা জায়গা, এত সুন্দর একটা পরিবেশ। আর আমার মাম্মাম কিন্তু ভীষণ খুশি, দেখো কি সুন্দর। আর সত্যি কথা বলতে কি বলো, এত গরম ছিল না, পাকাটাতে হাঁটা যাচ্ছিল না, এত পরিমাণে গরম ছিল, প্রচুর প্রচুর গরম ছিল, পাকাটাতে হাঁটা যাচ্ছে না। তো যাই হোক মন্দিরের ওপরে তারপরে আমরা যে আসলাম ওই মানে রাস্তাটাতে না লাল কাপড় দেওয়া ছিল, লাল কার্পেটগুলো পাতা ছিল, সেগুলোর উপর দিয়ে আমরা হেঁটে এসেছিলাম যেন অত গরম লাগেনি। আর দেখো মাম্মামটা আমার কি খুশি হয়েছে ভীষণ, ওর না খুব ভালো লেগেছে জায়গাটা জানো। ও না লাস্টের দিকে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব, লাস্টের দিকে না ও মানে আসতেই চাচ্ছিল না ওই জায়গাটা থেকে। তো যাই হোক ভাই আর তোমাদের দাদা অনেক কিছু বলে টোলে ওকে নিয়ে এসছে, খুব ভালো লাগলো। তোমরা সম্পূর্ণ ভ্লগটা দেখো, তোমাদের খুব ভালো লাগবে। আমাদের যে শিলিগুড়ির ইস্কন মন্দিরটা রয়েছে, অনেকটা এই মন্দিরটাও কিন্তু ওরকমই দেখতে। তো সত্যি কথা বলতে গেলে আমি ইস্কন মন্দিরে গিয়েছিলাম ঠিকই, কিন্তু হচ্ছে তোমার ভেতরটা কোনোদিনও দর্শন করার সময় হয়নি। যে টাইমটাতে গেছিলাম সেই টাইমটাতে না ইস্কন মন্দিরের মন্দিরটা বন্ধ ছিল, তার জন্য আমার ভেতরটা ঘোরা হয়নি। কিন্তু আমি বাইরেটা এরকমই দেখতে ছিল, সেরকমটা বলেই দিলাম যে ইস্কন মন্দিরের মতোই অনেকটা দেখতে। আর চারিদিক মানে গোটা জায়গাটাতে না এত সুন্দর ঠাকুরের মানে ছবি টবি দিয়ে কারুকার্য করা, ভীষণ সুন্দর লাগছিল, আমার খুব ভালো লাগছিল। তো যাই হোক এই যে দেখো ছোটো ছোটো করে কার্পেটগুলো পাতা ছিল, তারপরে ওগুলোর উপর দিয়ে সিঁড়িতে উঠে পড়লাম। কিন্তু জানো মন্দিরের ভিতরে না ক্যামেরা করা বারণ ছিল, কোনো রকম ফটো ক্যামেরা করা বারণ ছিল। তো ভাই জাস্ট একটু ক্যামেরা করতে নিয়েছিল, তোমাদের দাদা বলছিল যে ভাই ক্যামেরা করা যাবে না, তুই ক্যামেরা করিস না। তারপরে ভাই আবার বন্ধ করে দিয়েছে। যাই হোক আমরা কিন্তু এই সব জিনিস একটু তো মেনেই চলি বলতে গেলে। তোমাদের দাদা না এই জিনিসগুলো একটু লক্ষ্য করে, কেন বলো তো, ঝামেলা ঝগড়াটা কেউই পছন্দ করে না, তাই না? তো মন্দিরে এসছি ঘুরতে, ছবি টবি নিয়ে ঝামেলা টামেলা হবে এগুলো তো ভালো লাগে না কারুরই, তাই না? কিন্তু জানো আমরা দেখলাম, আমরা ওই মন্দিরে পুজো টুজো দিয়ে অনেকক্ষণ বসেছিলাম ভেতরে, বসে থাকার মধ্যেও কত মানুষ ছবি টবি তুলে নিয়ে যাচ্ছে। কেউ কি আর ওই জিনিসটা লক্ষ্য করে যে ওখানে বড় বড় করে লিখে দেওয়া আছে যে হচ্ছে ফটোগ্রাফি মানে চলবে না করা আর কি, এরকম একটা লেখা ছিল বড় করে। কেউ তো আর সেগুলো মানছিল না, কেউ কেউ তো নিজের মতো ফটো তুলেই যাচ্ছিলো। ওই যে দেখো ওরাই ছেলেগুলো মেয়েগুলো ওরা কিন্তু ফটো তুলেই যাচ্ছিলো, কে কার কথা মানে বলো? কিন্তু আমরা ভাই তুলিনি ভেতরটা, এই যে বাইরে থেকেই তোমাদের দাদা একটু তুলে দিয়েছে এই আর কি। তারপরে এই যে দেখো এত সুন্দর জায়গাটা দেখো, এখান থেকে তোমাদের দাদা একটু ভিডিও করে নিয়েছে। আর ওই সাইডটাতে না মানে বাচ্চাদের আবার পার্ক টাইপের কিছু একটা রয়েছে। তো আমি বললাম যে চলো মামামকে এই জায়গাটা থেকে একটু ঘুরিয়ে আনি, বাচ্চা মানুষ ওরও ভালো লাগবে, তাই না?
আর তোমরা কিন্তু আমার মামামের গলার ভয়েসটাকে ইগনোর করো, কারণ আমার না এমনিতেই সময় হয় না ভিডিওগুলো এডিটিং করার, আর এতটাই ব্যস্ত থাকি। আর বুঝতেই পারো মামামেরও সর্দি সর্দি, শরীরটা ভালো যায় না, আর এত পরিমাণে গরম, যার জন্য আমারও মানে ভিডিওটা করার সময়, মানে ভিডিওগুলো এডিটিং করার সময়ই হচ্ছে না। তো অনেকটাই লেট করে কিন্তু আমি এই ভিডিওটা ছাড়লাম, কিছু মনে করো না, সবাই দেখো। তো যাই হোক, আমরা এখন এই যে পার্কটা যে আছে এই দিকটাতে যাচ্ছি। তো ওই যে আগামীকাল জন্মাষ্টমী, তার জন্যই দেখো কি সুন্দর করে সব জায়গায় প্যান্ডেল তো করা হচ্ছে, খুব ভালো লাগছিল। সবাই কত রিলস বানাচ্ছিলো, ভিডিও করছিল, ছবি তুলছিল, কিন্তু আমারই এমন ভাগ্য, আমি না কোথাও গেলে মানে রিলস বানানোর সময়ই পাই না। কেন জানো? তোমাদের দাদা আমার পছন্দই করে না বাইরে এই নাচানাচি হেন তেন এসব পছন্দই করে না। ঠিক আছে, ও বলে ঘরের ভিতর কী করো করো, বাইরে ওসব কিছু চলবে না। তো তোমাদের দাদার সাথে কোথাও ঘুরতে গেলে ওসব তো কোনোদিনও আমি করতে পারি না, কিন্তু তাও বলেছিল যে ছবি টবি তুলে দিচ্ছি। তো তোমাদের দাদা আমাকে অনেকগুলো ছবি তুলে দিয়েছিল। এমনকি এখানে যে দেখো এত সুন্দর কারুকার্য, ছবিগুলো এত সুন্দর সুন্দর করে আর্ট করা, খুব ভালো লাগছিলো চারিদিকে। এমনকি এই যে তোমার এখানে পশুগুলো, অ্যানিমেলগুলো রয়েছে না, এগুলোর সাথে দাঁড়িয়ে পর্যন্ত ছবি তোলা যাবে না, মানে ধরা যাবে না, কিন্তু দাঁড়িয়ে ছবি তোলা যাবে। ধরলেই মানে ওই যে গার্ডটা এসে বকা দিচ্ছে। তারপরে যাই হোক, আমরা পার্কটা ঘুরে এই যে খাওয়ার জন্য এই রেস্টুরেন্টটাতে চলে এসেছি। পাশেই ছিল, মন্দিরের পাশেই। এটাও একটা নিরামিষ হোটেল বলতে গেলে। তো এখানে দেখো এত মানে এত এক্সপেন্সিভ যায় মানে হোটেলটা, মানে কি বলবো আর, মানে ঢুকে পড়েছি, প্রচণ্ড এসি, এসির মধ্যে ছিলাম, এসির মধ্যেও খাওয়া দাওয়া করেছি। তোমাদের দাদার ভাই বলেছে একদিন তো খাওয়া দাওয়া করবোই, না হয় একটু এক্সপেন্সিভ হোটেলেই খেলাম, এরকম বলছিল। তো যাই হোক, এখানে আমরা বসে পড়েছি। আর মামামের এই চেয়ারটা খুব পছন্দ হয়েছে, চেয়ারটা খুব গদিওয়ালা তো, তাই জন্য <laughs> দেখো শুয়ে বসে মামাম ওইখানে রয়েছে। আমার না খুব হাসি পাচ্ছিলো, তোমাদের সাথে এখনও দেখে আমার ভিডিওটা করে হাসি পাচ্ছিলো। তোমাদের দাদা আমাকে কতগুলো ছবি তুলে দিয়েছে, ভাইকেও তুলে দিয়েছে, ভালো ভালো ছবি তুলে দিয়েছে। তো যাই হোক, আজকের দিনটা কিন্তু খুব সুন্দর কাটলো। আর তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানাবে। তোমাদের জন্যই আমি এত কষ্ট করে ভিডিওগুলো করি, তোমাদের জন্যই ভিডিওগুলো আমার হচ্ছে তোমার তৈরি করা। তোমরা অবশ্যই দেখবে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তোমাদের মন্তব্যগুলোও আমাকে শেয়ার করবে, আমার খুব ভালো লাগবে। তো এখানে এই যে মানে দেখছিলাম যে কি কি আছে, কত কত দাম, সেই হিসেবেই দেখছিলাম আর কি আমরা। তো যাই হোক, এখন এই যে খাবার আমরা অর্ডার করে দিয়েছিলি। খাবার বলতে এই যে তোমার বাটার নান এইসব করেছিলাম, আর চিলি পনির অর্ডার করেছিলাম। তো ওগুলোই আমরা আজকে খেয়েছি নিরামিষ হিসাবে। তো যাই হোক, এগুলো দিয়ে খেয়েছি। রুটি করেছিল তোমাদের দাদা, প্লেন রুটি যেটা।
ও ওর জন্য ওটা অর্ডার করেছে, আর আমরা আমাদের জন্য হচ্ছে বাটার নান, চিলি পনির এসব অর্ডার করেছিলাম। তো যাই হোক, খাওয়া দাওয়া করে খুব মজা করেছি সারাটা দিন করে টোরে খুব ভালো লাগছিলো। মনে হচ্ছিলো আরও একবার যাই, জানি না আবার কবে যাওয়া হবে, কিন্তু ঠাকুরের কাছে পুজো করেছি, মানত করেছি একটা জিনিস, সেটা অবশ্যই যদি কোনো দিন সাকসেস হয় তাহলে অবশ্যই আবার আসবো এখানে এই মন্দিরে পুজো দিতে। এটাই আমি ঠাকুরের কাছে বলেছি যে তুমি যদি আমাকে এই মানে সফলতাটা করে দাও, তাহলেই একমাত্র কিন্তু আমি তোমার কাছে আবার এই মন্দিরে পুজো দিতে আসবো। এবার ঠাকুর কী চায় সেটা ঠাকুরের কাছে। তো যাই হোক, খাওয়া দাওয়া করে এই যে দেখো আমরা এখন গেটের বাইরে দাঁড়িয়ে আছি, আর মাম্মাম কোনো মতেই বাড়ি যাবে না, ও মন্দির থেকে বেরোবে না। এই দেখো ভাই আর তোমাদের দাদা কত কিছু বলে ওকে আর কি ওখান থেকে নিয়ে আসার প্ল্যান করছিল। তো তোমরা কিন্তু অবশ্যই জানাবে কিন্তু কেমন লাগলো। আর যারা নতুন দেখছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। জানি ভ্লগটা অনেকটা বড় হয়েছে, তোমাদের জন্য কোনো রকম স্পিড করিনি, একদম সিম্পলভাবে যেরকম নর্মালি ছিল সেরকম করেই নর্মালি তোমাদের জন্য ভিডিওটা করেছি, যাতে তোমাদের দেখে খুব ভালো লাগে। আর তোমাদের ভবিষ্যতে যদি তোমরা কোনোদিনও যাও ওই মন্দিরে ঘুরতে, কোনো কিছু অসুবিধা না হয়। আর অবশ্যই কারোর কিছু যদি জানার থাকে অবশ্যই তোমরা কিন্তু কমেন্টস করো, আমি তোমাদেরকে জানিয়ে দেবো, ঠিক আছে? চলো কেমন লাগলো জানিও কিন্তু অবশ্যই, ঠিক আছে? আর অবশ্যই ঠাকুরের নামে একটা লাইক করে দিও, এটাই তোমাদের কাছে বলবো। তো টাটা সবাইকে, সবাই ভালো।